আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফার মাত্র 1500 টাকায়। জি, মাত্র 1500 টাকার ভেতরে পেয়ে যাচ্ছেন 1 কেজি পরিমাণ গট মিল্ক সোপ বেজ, এর সাথে পেয়ে যাচ্ছেন একটি সিলিকনের মোল্ড। তো এই কম্বো প্যাকটা হচ্ছে মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের হোলসেল মার্ট পেজ থেকে ধামাকা কম্বো প্যাক অফার। তো এটা হচ্ছে একটি বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাক, যারা হচ্ছে বাসায় অর্গানিক সোপ তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য। 1 গ্রাম পরিমাণ ইরানি জাফরান থাকছে, একটি 10 ml colour থাকছে, একটি 10 ml পরিমাণ ফ্রেগ্রেন্স থাকছে এবং এর সাথে স্ট্রবেরি ফ্লেভার এবং এর সাথে অরেঞ্জ পারফিউম থাকছে। আলহামদুলিল্লাহ, একদম বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাক মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তো এই কম্বো প্যাকটা হচ্ছে যারা ছোটোখাটো বাজেট নিয়ে উদ্যোগ শুরু করে ব্যবসা করতে চাচ্ছেন যে কি নিয়ে ব্যবসা করব, জি, তারা আমাদের সাথে যোগাযোগ করে সোপ বেসের এই কম্বো প্যাকটি নিয়ে মাত্র 1500 টাকায় নিজের ব্যবসাটি শুরু করতে পারেন, আল্লাহ ভরসা। তো যারা হচ্ছে এই কম্বো প্যাকটি আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময় পাশে থাকবেন। ধন্যবাদ। তো এই কম্বো প্যাকটি দিয়ে আপনারা বাজারের জাফরান সাবানটা আমরা যখন ক্রয় করতে যাই মার্কেট থেকে, তখন প্রতি পিস সাবানের মূল্য 500 থেকে 600 টাকা হয়ে থাকে। তো আমরা চাইলে আমাদের এই সোপ বেজের কম্বো প্যাকটি আপনারা পারচেস করে নিজেরাই জাফরান সাবান, নিম সাবান, papaya soap, orange soap, organic সকল প্রকার সাবান তৈরি করতে পারবেন। তো ডাক্তাররা এখন সাজেস্ট করছে যে নিম সাবানটা ইউজ করার জন্য, কারণ বর্তমানে অ্যালার্জি সংক্রান্ত অনেক প্রবলেম দেখা দিচ্ছে, অ্যালার্জি, চুলকানি। তো তার জন্য আলহামদুলিল্লাহ এই গট মিল্ক সোপ বেসটা আপনাদের ফার্স্ট চয়েস হতে পারে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।